আমরা যেই সেটিরা দেখতে পাচ্ছি এটা পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা বলতেছে ভাই বলতেছে। তো আজকে কি বাজার কি মনে হচ্ছে বড় ভাই, যে দাম কম না বেশি মনে হচ্ছে? একটু বেশি বেশি মনে হচ্ছে না? প্রিয় দর্শক, একটা কৃষক ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমি এখন শস্য বাজারে কি পরিস্থিতি সেটাই দেখাবো ইনশাল্লাহ এই ছাব্বিশ উনত্রিশে মার্চ রোজ শনিবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মানে প্রথম প্রশ্নটা হচ্ছে মানুষ নাই কেন বাজারে?
মানুষ নাই ভাই, ঈদের কেনাকাটালে মানুষ ব্যস্ত, রাত বারোটা পর্যন্ত একটা পর্যন্ত মানুষ কেনাকাটা করিছে, করে যা ঘুম পাড়তেছে, দুই দিন পর রোজার দিন।
হ্যাঁ দেখুন, ওই কেনাকাটা মানে ঈদের শপিং নিয়ে সবাই ব্যস্ত আছে, যা কেনা বেচা দশ দিন আগে হয়ে গেছে।
হ্যাঁ, ঈদের শপিং নিয়ে ব্যস্ত। জি,
এই দুইটি কিন্তু পাটের ব্যাপারে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আর মানুষের তো ওইরকম ঠিকানা নাই যে দিন এনে দিন খাওয়া লাগবে, মানুষের এখন অর্থের দিকে স্বাবলম্বী।
প্রিয় দর্শক,
পার্টি আসে নাই ভালো, ওই দুই তিন গাড়ি
আজ পার্টি আসে নাই। হ্যাঁ ওটা তো ওরা তো দেখতেই পাচ্ছে একই অবস্থাই খারাপ। সরিষার কি অবস্থা তাই বলেন আজকে?
সরিষার বাজার একটু একটু দশ বিশ টাকা বেশি
উপরে সাড়ে চারশো,
কত?
গত হাটের চেয়ে, দশ বিশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা নাই।
না,
আজ কেমন কিনছেন সরিষা?
এ মোনা কত সাতাশ আঠাশ মনের স্লিপ দিছি খালি,
সাতাশ আঠাশ মন হয়ে গেছে। আশাও তো কম কমে গেছে এখন দেখতে পাচ্ছি।
না মাল নাই বললেই চলে।
প্রিয় দর্শক, এটাই আমাদের ঈদের শেষ বাজার ছিল।
হ্যাঁ,
তো দেখা যাক ইনশাল্লাহ সামনে কি হয়।
এইটা আমার রফিক ভাইয়ের পরিচয়, রফিক
প্রিয় দর্শক, রফিক ভাই ইয়েতে আসবে না, ভিডিওতে আসবে না। আচ্ছা ঠিক আছে ভাই, চলে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। পাট কি নিয়ে আসছিলেন আজকে? আজ কি নিয়ে আসছেন? সরিষা কত?
হ্যাঁ, সরিষাই সরিষা চৌত্রিশশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা উপর বাজার সর্বোচ্চ।
পঞ্চাশ সর্বোচ্চ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, দেখি শস্যর কি অবস্থা। সালামু আলাইকুম। কি ভুট্টা নিয়ে আসছেন নাকি? নতুন না পুরাতন?
পুরাতন
পুরাতন। কত করে বলছে আজকে?
তেরোশো বারোশো আশি বারোশো আশি।
বারোশো আশি টাকা, তার মানে একটু বাড়ছে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, বারোশো দশ বিশ। আসসালামু আলাইকুম। দশ বিশ ছিল, আজকে বারোশো আশি। সালামু আলাইকুম। কি অবস্থা ভুট্টার?
আলহামদুলিল্লাহ, ভুট্টা ভালো, ভুট্টা নতুন তো আমরা পাই নাই, তবে পুরাতনই ভালোটা ওই পঞ্চাশ ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত কেনা বেচা বারোশো, হয় একটু বাড়ছে।
সত্তর আশি টাকা যাচ্ছে, তার মানে একটু বাড়ছে মনে হচ্ছে। নতুনটা কতদিন আসতে পারে এই ভুট্টাটা? নতুনটা
নতুনটা তো ধরেন যে পনেরো দিন বিশ দিন লাগবে।
পনেরো দিন বিশ দিন লাগবে, তার মানে বুঝতে পারছি ঈদেরও পনেরো থেকে বিশ দিন পর আসবে। তো প্রিয় দর্শক, সরিষা তো কিনতেছেন না?
না, আমরা সরিষা।
আহ প্রিয় দর্শক, দেখি সরিষার জন্য আমরা রশিদ সরকারের ঘরে যাব এবং ভদ্রলোক সামনে আছে, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ বাবা।
আজকে তো ভিড় দেখতে পাচ্ছি না, কারণ কি সব কিনে নিছেন নাকি?
গরমে সকাল সকালবেলা আগে
কমপ্লিট।
সকালে কমপ্লিট।
ঈদের বাজারে থেকে আগে ভাগে শেষ,
আর শুধুমাত্র রসুনের বাজারে মানুষ দেখতে পাচ্ছে, আর কোথাও মানুষ নাই।
কোথাও মানুষ নাই। আজ যত তাড়াতাড়ি যাচ্ছে আর্জেন্ট সাপ্লাই চলে যাচ্ছে।
সাপ্লাই আজ কত করে নিছেন?
আজকে চৌত্রিশশো চল্লিশ পঞ্চাশ কিনছি, নি নাই পঞ্চাশ চল্লিশ কিনছি।
পঞ্চাশ নিচ্ছেন, চল্লিশ নিচ্ছেন, শুধু তো লালটাই নিচ্ছেন, সাদাটা কত করে নিচ্ছেন?
লাল সাদা দুটো, সাদা পঁয়ত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো।
পঁয়ত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, আজ কত বিক্রি করলেন? কত বিক্রি করছেন বেটা আজকে? বেচা হয়নি। কত বলতেছে? তিরিশ টাকা বলতেছে না? এটা শুকনা না একটু ভেজা টেজা আছে? শুকনা। এখন সব শুকনা মাল না?
কোনো ভিজা মানে
ও, খালি কোয়ালিটির উপর দামটা নির্ধারণ হচ্ছে।
দামটা কোয়ালিটি উনিশ বিশ, পাঁচ দশটা, হ্যাঁ পাঁচ দশটা কম বাড়া হয়।
যদি দানা যদি ছোট হয় তাহলে দাম কম। ও আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, আমরা গত হাটে আসছিলাম, প্রচুর প্রচুর পরিমাণ আমরা সরিষা দেখছিলাম, কিন্তু আজকে সরিষার আমদানি অনেকটাই কম, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সে তুলনায় আমরা অনেক কম দেখতে পাচ্ছি। এই যে মাপামাপি হচ্ছে, এখানে মাপ করে একবারে ওখানে ওয়েট কাজটা করে একবারে সজা। এটা হচ্ছে আমাদের রশিদ হাজির ঘর। আমি মনে করি চাঁচকৈড় বাজারের সব থেকে ফেমাস মার্কেট অফ মাস্টার্ড এই চাঁচকৈড় বাজারের আমাদের রশিদ সরকার আঙ্কেলের খুবই একটা বড় গোডাউন, যেটা দেখতে পাচ্ছেন। গত হাটে আমরা দেখেছি প্রচুর লেনদেনের জন্য এখানে ভিড় ছিল, কিন্তু আজ সেই ভিড়টা দেখতে পাচ্ছি না। চলে গেলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক।
এবার মোবারক কেউ না, ঈদের মোবারক নেই, কোনো মোবারক নেই না।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, আমরা দেখি সামনে যাচ্ছি, দেখা যাক আমরা বাজারের মধ্যে ঢুকবো। শস্যর কি অবস্থা? ভাই ভালো আছেন? কি দামে সরিষা নিচ্ছাও?
আজকে সর্ষে সাড়ে চৌত্রিশশো চৌত্রিশশো।
পাটটা কি কিনছাও?
না, পাট আজকের হাটে
নাই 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 না। আচ্ছা, সেতির কি অবস্থা?
সেতির বাজার পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা সব জায়গায় একটা ভালো রিভিউ পাচ্ছি। সো তো একেবারেই বাজারে খালি, মানে মানুষ নাই বললেই চলে। শুনতেছি শপিংয়ে বেশি মানুষ সময় দিচ্ছে। আহ কি কি বিক্রি করলেন?
গম
গম কত করে বিক্রি করলেন? হ্যাঁ, ষোলোশো আঠারোশো টাকা এর মধ্যে যাচ্ছে না দাম না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এইটি হচ্ছে আঠারোশো।
আঠারোশো কিনলেন? কোয়ালিটি কোনো দেই, এটা কি নতুন?
কোয়ালিটি এক নাম্বার, নতুন গমটা কি দেখছেন?
ও ও একবারে তো ফ্রেশ।
ভিআইপি মাল, ভিআইপি।
হ্যাঁ হ্যাঁ একবারেই তো ভিআইপি, সত্যি ভিআইপি।
ভিআইপি তো
গত বছর, হ্যাঁ তাই না, গত বছর শুনলাম তো শুধু গমের দামটাই বাড়ে নাই, এবার কি মনে করতেছেন? হ্যাঁ এবার বাড়বে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, বলছি গমের কোনো আবাদ নাই, যার জন্য দাম বাড়তে পারে। তো যাই হোক, আমরা চলে অলরেডি চলে আসছি সেই সরিষা বাজারে। তো দেখা যাক আজকে সরিষা, শস্য, আপনার রাই সব কিছু জানাবো এবং সজের অবস্থাও জানাবো।
শুভেচ্ছা দিয়ে দিই, ঈদের শুভেচ্ছা,
একটা ঈদের শুভেচ্ছা দেন, দিয়ে দেন সব দেশবাসীকে একটা ঈদের শুভেচ্ছা দিয়ে দেন। দেখ
সরিষার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কি দাম যাচ্ছে সরিষা তাই বলেন?
আজকে ওই ওইরকম চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা চাহিদাপূর্ণ মনে হচ্ছে না হচ্ছে ঢিলা ঢিলা?
না বাজার মনে হয় ঈদের পরে বাড়বে ভাই, ঈদের পরে মনে হয় আবার বাড়বে, লক্ষণ ভালো লাগে।
বাড়বে না? বাড়ার সম্ভাবনা আছে তাই না? সাড়ে চারশো টাকা। তো অনেকেই বলছে সরিষা তো আমার কম কমার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে।
দম ধরি আছে, দম ধরি আছে, দম ধরি আছে,
দম ধরে আছে না, যে কোনো সময় হাইও হতে পারে।
হাই হতে পারে।
সহজের কি অবস্থা? সহজ সহজ
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার না? মাশাআল্লাহ। ও হ্যাঁ, কথা তো বললাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখি একই কথাই বলছে সবাই। আসসালামু আলাইকুম বড় ভাই, আর সেটি কি দাম বলছে বড় ভাই?
এটি পঁয়ত্রিশ ছত্রিশ কয়।
আমরা যে সেটিরা দেখতে পাচ্ছি এটা পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা বলতেছে ভাই বলতেছে। তো আজকে কি বাজার কি মনে হচ্ছে বড় ভাই, যে দাম কম না বেশি মনে হচ্ছে? একটু বেশি বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, একটু বেশি মনে হচ্ছে।
তা প্রিয় দর্শক একটা কৃষক ভাই বললো যে ভাই দাম একটু পজিটিভ লাগতেছে। এখানে কি সাপের খেলা দেখতে পাচ্ছি।
নাম ইয়ে করে
কেরবা ধনী কি দাম বলতেছে?
এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। সর্বোচ্চ কত যাচ্ছে জানা আছে? পাঁচ হাজার দুশো টাকা সর্বোচ্চ যাচ্ছে না? এটা আমরা দেখতে পাচ্ছি, এটা শুকনা। তো কত বলছে আজকে ধনেটা?
পাঁচ হাজার বলতে দুইশো একটু কম বলে সাড়ে।
ও, কিন্তু মেন বাজার কত? সাড়ে পাঁচ হাজার কি পাওয়া যাবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
মানে এরকম আছে? আচ্ছা আচ্ছা, আমি আমি ওটাই দেখব।
হ্যাঁ,
প্রিয় দর্শক এই যে সোনা নিয়ে আসছে দেখি শুনতেছি, সব থেকে কোয়ালিটিপূর্ণ এই হচ্ছে সস, আমরা যেটাকে ইংলিশে বলি করিয়ান্ডারসন।
আটান্নশো দেন। দর্শক, হ্যাঁ দিবেন না? না না না, দুইশো কম দেন, আটান্নশো দেন।
দেখি এর কথা বলে। আঙ্কেল কত বললেন আজকে?
বাউন্নশো,
বান্নশো বলতেছেন, তাও দিচ্ছে না।
আটান্নশো।
আর আপনি কত ফিস করছেন?
আমি আটান্নশো চাইছি।
আটান্নশো। তাই তো মনে করছে সোনা নিয়ে আসছেন, যেভাবে দেখা ঘিরে ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালোটা কত যাচ্ছে বড় ভাই? ভালোটা ছয় হাজার আছে না ভালো?
ছয় হাজার টাকা বানতে, ছয় হাজার টাকা বানতে।
তবে একটা ভালো কোয়ালিটি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, ভালো কোয়ালিটি আছে, ছয় হাজার টাকা।
প্রিয় দর্শক সর্বোচ্চ। সালাম আলাইকুম ভাই, আজ আজ কি কি মাল কিনছেন?
না না বাবা, তারা দিব মানে খালি ধনী।
কিছুই কিনতে পারিনি, সব দাম বেশি আজকে।
মানে কিনতেই পারেন নাই কোন কি? তাই তো দেখতে পাচ্ছি বাজারটা অনেকটাই পজিটিভ, কিন্তু গ্রামে মানে বাজারে মানুষই নাই দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক সবকিছুর দাম বেড়ে গেছে যেটা ভাই বলতেছে, কিনতেই পারে নাই। এই সহজ এখানে কত বিক্রি হচ্ছে সেটা
বলছিল এখন লোক নাই রে ভাই, ইটের কোনো ইয়ে করা কাম নাই।
এখন লোক। ও আচ্ছা। প্রিয় দর্শক আজকে আমরা এই শস্য বাজারে যেটা দেখলাম মোটামুটি যথেষ্ট পজিটিভ বাজার মাশাআল্লাহ। ঈদের আগের বাজার এটাই ছিল আমাদের চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অনুরোধ অনুরোধ অনুরোধ। আর আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।